নমস্কার এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি Jayashree. জানি অনেক দিন বাদে ভিডিও দিচ্ছি, নানা রকম কারণে অনেক দিন আমার ভিডিও দেওয়া হয়নি। কিছু শারীরিক সমস্যা তো আছেই, প্লাস আরও অনেক কিছু সমস্যা আছে। কিন্তু এখন প্রশ্ন হলো আমি এখন আছি কোথায়? আজকে যেখানে আছি সেই জায়গাটা দেখাবার আগে কোথায় এসছি চলুন আগে দেখে নিই কোথায় এসছি, তারপর নয় দেখাচ্ছি আমি এখন আছি কোথায়। তাহলে বুঝতে পারলেন তো, এখন আমি রয়েছি বেনারসে। অর্থাৎ কিনা আপনি বেনারস বলুন, বানারস বলুন, বারাণসী বলুন, যাই বলুন, এটার একটি নাম কাশী বিশ্বনাথ। তো সেখানে এসছি এবং এসছি আমাদের রামকৃষ্ণ মিশনে, এবং এখানকার সমস্ত জায়গা, এখানে একটা বিশাল বড় হসপিটাল, সেখানে সেবামূলক কাজ চলছে সারাক্ষণ, সেই সমস্ত কিছু এবং মন্দির সব কিছু কিন্তু আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। তাই আপনারা যারা প্রথমবার আমার চ্যানেল দেখছেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। যারা বেনারসে এসছেন তারা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন এখানে এসছেন কিনা সেটাও জানাবেন, কি এক্সপিরিয়েন্স ছিল আপনাদের জানাতে ভুলবেন না। কি হচ্ছে কমলদা আমাদের এই বেনারসের যে রামকৃষ্ণ মিশন, এখানে অনেক বছর ধরে রয়েছেন, এখানে কর্মরত।
আমি সন 94-এ এসেছি।
94-এ কমলদা এখানে কর্মরত। কমলদা আমাদেরকে বলুক এই হসপিটাল সম্পর্কে একটু বলুক এবং এই রামকৃষ্ণ মিশন সম্পর্কে একটু বলুক।
এখানে রামকৃষ্ণ মিশনের সেবামূলক কার্য করা হয়। এখানে কোরিয়া হাসপাতাল নাম হচ্ছে।
হুম হুম
আগে কোরি হিসাবে এখানে স্বামী বিবেকানন্দ এসেছিলেন।
হুম হ্যাঁ হ্যাঁ
উনি গরিব দুস্থদের ফ্রি সেবা করার জন্য কুষ্ঠ রোগীদের, এখানে মেন কুষ্ঠ রোগীদের আগে সেবা করা হতো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যেটা আমাদের পুরনো ডক্টর কোয়ার্টার রুম আছে এখানে সামনে, যে লাল বাড়িটা দেখছেন, ওখানে সমস্ত জুনিয়র ডাক্তাররা থাকতেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আর ওখানে তার পাশে এই যে সমস্ত পুরনো বাড়িগুলো, সেগুলোতে পেশেন্ট থেকে সেখানে সেবা করা হতো।
হ্যাঁ হ্যাঁ মহারাজ প্রণাম।
হ্যাঁ, তো ধীরে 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 আমাদের আগে ওর উন্নতি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সামনে সাধু নিবাস আছেন, হ্যাঁ, তো সাধু নিবাসে সাধুরা থাকেন।
আচ্ছা আচ্ছা। তো তখন ওই কড়ি হিসেবে যেহেতু চিকিৎসা করা হতো, সেহেতু এটা কড়ি হসপিটাল নামেই, কোরিয়া হসপিটাল।
কৌড়িয়া হাসপাতাল নামে সেই জন্য প্রসিদ্ধ এখানে।
আরে বাহ বাহ।
হ্যাঁ, আর এখনো পর্যন্ত আমরা সাধারণত দেখি অনেক গরিব দুঃখ দুস্থ যারা আছেন, তারা হয়তো পয়সার অভাবে তারা ট্রিটমেন্ট করতে পারেন না।
হুম হুম ট্রিটমেন্ট করতে পারে না।
তা তাদেরকে আমাদের নয় পাশাপাশি লোকেরা বা কোনো অটোওয়ালারা, রিক্সাওয়ালারা তারা আসেন, এসে এখানে ছেড়ে দিয়ে চলে যান।
হুম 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 হুম
তো তাদেরকে ফ্রি সেবা করা হয়, ট্রিটমেন্ট করা হয়।
ট্রিটমেন্ট করা হয়, বাহ,
হ্যাঁ, সম্পূর্ণ বিনামূল্যে, বিনামূল্যে এখানে ট্রিটমেন্ট করা হয়।
বিনামূল্যে, বাহ।
এমনকি অনেক অনেক গরিব লোকেরা আছেন যারা এখানে হয়তো গত হয়ে যাওয়ার পরে তাদেরকে আগে পেছনে কেউ নেই, তাদেরকে এমনকি মণিকর্ণিকাও আমাদেরকে স্টাফরা নিয়ে গিয়ে দাহ করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাহ করা হয়। বাহ, আচ্ছা
আমাদের একটা গ্রুপ আছে, তা আমরা সাধারণত মেডিকেল লাইনে আছি, মেডিকেল, মেল সার্জিক্যাল, মেডিকেল, এমার্জেন্সি ডিপার্টমেন্টে এখন আপাতত আমরা কর্মরত আছি।
আচ্ছা, হুম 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 হুম, বাহ বাহ। আমরা একটু হসপিটালটা দেখে নিই ঘুরে তাহলে।
হ্যাঁ, সামনে।
এদিকটা হচ্ছে সাধু নিবাস, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, আর এই সাইডটা হচ্ছে আমাদের হসপিটাল।
এখানকার, হ্যাঁ, এটা 2000 সন 2000 উদ্বোধন হয়।
এটা ওপিডিটা, তাই তো? আচ্ছা, 2000 সালে এটা উদ্বোধন হয়। হুম হুম
এখানে সমস্ত এখানে সব লেখা আছে, নিউরো সার্জন থেকে নিয়ে গাইনোকোলজিস্ট, মেডিকেল, সার্জিক্যাল, সমস্ত কিছু এখানে ইয়ে হয়।
হুম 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 হুম।
যে মহারাজ উনি হুম
না, মানে এটা যে একজন দিতে পারবে কি পারবে না, যেরকম ভাবে যারা দিতে পারবে তারা তো দেবে, আর যারা দিতে পারবে না, কিন্তু এইটা বোঝা খুব ডিফিকাল্ট হয়ে যায় না?
হুম হুম তারা দেবে। ডিফিকাল্ট যখন তারা হয়তো ট্রিটমেন্ট আমরা দেখি ট্রিটমেন্ট নিয়ে আসতে পারছে না, ওষুধপত্র নিয়ে আসতে পারছে না, তখন আমরা মহারাজের কাছে রেফারেন্স দিই যে মহারাজ ইনি পাচ্ছেন না, এনার জন্য একটু কিছু করা হোক।
পুরোনো প্রেসক্রিপশনগুলো দেখে, হ্যাঁ হ্যাঁ,
তখন উনি এই জিনিসটা এটা সুবিধা করে দেন, হয়তো অল ফ্রি করে দেন বা চেষ্টা করেন যে তাদের কাছ থেকে যদি কিছু বার করতে পারি, না বার করতে পারলে অল ফ্রি করে তাদের ট্রিটমেন্ট করা হয়।
অল ফ্রি করে দেন ট্রিটমেন্ট করার। কি সুন্দর, কি সুন্দর ব্যবস্থা।
ইনি হচ্ছেন অবজারভেশন ওয়ার্ডের ইনচার্জ এখন।
একদম একদম।
বাহ!
আমাদেরকে একটু হসপিটাল সম্পর্কে, আপনি কতদিন আছেন মহারাজ এখানে?
আমি এমনিতে এখানে আছি প্রায় 30-40 বছর বলতে পারেন।
হ্যাঁ, 40 বছর।
40 বছর।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের নারায়ণ ভান্ডার, অর্থাৎ কিনা পেশেন্টদেরকে আমাদেরকে পেশেন্ট না বলে আমরা নারায়ণ বলি, তাদেরকে সেবা দেওয়া হয়। তো সেই নারায়ণ সেবা আর কি যেখান থেকে হয় সেই নারায়ণ ভান্ডার। বেসিক্যালি এখানে যারা ট্রিটমেন্টে,
এই ভান্ডার থেকে সমস্ত রান্নাপাতি যা হয় তাতে সাধুরাও খান, স্টাফরাও খান, ওই খাবারই, আলাদা করে কিছু নেই, না কিচ্ছু নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে সব আলাদা করে কিছু হয় না, কিছু হয় না। এই যেখানে রান্না হচ্ছে নারায়ণ সেবার জন্য সবকিছু হচ্ছে এখানে।
এখানে সব রান্না,
আচ্ছা, এটা এমার্জেন্সি জায়গাটা রয়েছে, এমার্জেন্সি ব্লক।
হ্যাঁ, এখান থেকে পেশেন্ট ইন করে, এখান থেকে হুইল চেয়ার ওয়ালা নিয়ে, এখানে হুইল চেয়ার রাখা আছে, হুইল চেয়ার বসে আমার সামনে এমার্জেন্সি রুম, যেখানে আমার ডিউটি রুম আছে, এটা জেনারেল।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো জেনারেল, তাই তো? জেনারেল ওয়ার্ড
হ্যাঁ, এটা 150 রুপিয়ে পার ডে হিসাবে। এবার যারা দিতে না পারে, হ্যাঁ, পার ডে হিসাবে তাতে খাবার
150 টাকা হিসেবে পার ডে হিসেবে, বাহ, সবকিছু ইনক্লুডিং
একজন অ্যাটেন্ডেন্টের খাবার আর একজনের পেশেন্টের খাবার ফ্রি, 150 রুপিয়ে ইনক্লুডিং।
ফ্রি, আমার ইনক্লুডিং রয়েছে।
এটা হচ্ছে আমাদের ইনডোর অফিস। হ্যাঁ, ইনডোর ইনচার্জ মহারাজ ভেতরে আছেন।
সব জালি দিয়ে ঘেরা।
এইটা ফিমেল ওয়ার্ড ছিল, যেহেতু ফিমেল ওয়ার্ড ছিল সেহেতু আমি আর ভিডিওতে দেখালাম না। এখানটাতে প্রচুর ফিমেলদের সমস্ত রকম ট্রিটমেন্ট হয়, ইভেন ডেলিভারিও তো হয় বোধহয় নাকি?
এখানে বাগান। হ্যাঁ, ডেলিভারিটা হয় না এখানে, না।
ডেলিভারিটা হয় না শুধু, বাকি সমস্ত ট্রিটমেন্টগুলো হয়, সমস্ত ডেলিভারি।
হ্যাঁ, বাকি গাইনো সমস্ত ট্রিটমেন্ট হয়, ডেলিভারি ছাড়া।
হ্যাঁ, ডেলিভারিটা ছাড়া।
এটা হচ্ছে স্পেশাল কেবিন, এটা ওটি।
এটা স্পেশাল কেবিন, ওকে।
হ্যাঁ, এটা ওটিতে যাওয়ার জন্য লিফট হচ্ছে, পেশেন্টদের এখান থেকে নিয়ে যাওয়া হয় লিফটে করে।
আচ্ছা,
এখন ওটি বন্ধ আছে।
এটা হচ্ছে আমাদের,
হ্যাঁ, এখানে মেডিসিনে পা দিন থাকবে। হ্যাঁ, ওটা মেডিসিন থাকে।
হ্যাঁ ওকে, হ্যাঁ, এখানে হচ্ছে নিজস্ব গোশালা আমাদের, যেখান থেকে সমস্ত আমাদের বাইরের থেকে যদি কিছু কেনা হয় না, কোনো দুধ বলুন, মাখন বলুন, কোনো কিছুই বাইরে থেকে আসে না। এই যে এখানে যে গোশালা দেখছেন, এখান থেকেই এই পুরো মিশনের সমস্ত কিছু, যত পেশেন্ট আছে, যত সবাই রয়েছে, সবাইকার সমস্ত কিছু এখান থেকে যায়।
উনি দেখছেন গরুর ডাক্তার এখানে ইয়ে করে, গরুদের পরীক্ষা নিরীক্ষা করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ
এই দুধ কি এখান দিয়ে চলে যাচ্ছে?
হ্যাঁ, এখান থেকে সমস্ত পেশেন্টদের, ডক্টরদের, সাধুরাও সমস্ত এখান থেকেই সব পারচেজ করা হচ্ছে, আলাদা করে।
আশ্রমের মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকেই আপনারা প্রথমে এই মন্দিরটি দর্শন করবেন। মন্দিরের ভেতরে ভিডিওটি আমার খুব দুঃখজনকভাবেই সেটি ডিলিট হয়ে গেছে বলেই আমি এই ব্লগে আর দিতে পারলাম না। আপনারা যাবেন, মন্দিরটি ভীষণ সুন্দর এবং চারদিকে পরিবেশটি ভীষণই সুন্দর। গেস্ট হাউসেরও ব্যবস্থা আছে এবং বিশ্বনাথ মন্দির খুবই কাছে অবস্থিত।
এটার অ্যাড্রেসটা একটু বলে দিই। এটা বেনারসের বা বেনারসের লুকসা থানা বা লাকসা থানা, ঠিক তার পাশে এইটা সিচুয়েটেড এই মন্দিরটা। এবং এখানে গেস্ট হাউসের ব্যবস্থা আছে। যারা এখানে আসতে চাইছেন বা থাকতে চাইছেন, এখানে কিন্তু মেলে আপনাদেরকে আগে থেকে পারমিশন নিতে হবে এবং মেলেই আপনাদেরকে যোগাযোগ করতে হবে। এখানে গেস্ট হাউসের খুব ভালো ব্যবস্থা রয়েছে, থাকা খাওয়া সমস্ত কিছু ব্যবস্থা আছে। আর এখানে যেরকম বাকি সেরকম নিয়ম সব জায়গাতে সেই নিয়মেই রয়েছে। আর যেটা এখান থেকে মন্দির অর্থাৎ কিনা বিশ্বনাথ মন্দির, কাশী বিশ্বনাথ মন্দির খুব একটা বেশি দেরি নয়, সামনে থেকে টোটো অটো সব কিছু কিন্তু পাওয়া যায়।
আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো আপনাদের জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন। টাটা।